আসসালামু আলাইকুম। আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ দয়া রহমতে ভালো আছেন। আজকে আপনাদের জন্য এমন একটি রিয়েল সাইট নিয়ে এসেছি, এই সাইট থেকে আপনারা অনায়াসে প্রতিদিন আনলিমিটেড টাকা income করতে পারবেন। এই সাইটে কোনো ধরনের ডিপোজিট করা লাগবে না, এই সাইটে একদম ফ্রিতে টাকা income করতে পারবেন। এই সাইট থেকে আপনারা 100% পেমেন্ট পাবেন। এই সাইট থেকে কিভাবে টাকা উইথড্র করবেন, এই সাইটে কিভাবে কাজ করবেন তা আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তার আগে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের জন্য পরবর্তীতে আরও নতুন নতুন income সাইট আপনাদের কাছে শেয়ার করতে পারি। আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশনে চলে যান, ডিসক্রিপশনে এই সাইটটির লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করুন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো ওই পেজে থাকা প্রথমে দেওয়া আছে সিলেক্ট কান্ট্রি। সো আপনি যে দেশে থাকেন ওই দেশ সিলেক্ট করতে পারেন। সো আমরা থাকি বাংলাদেশে, তো বাংলাদেশ সিলেক্ট করলাম। সিলেক্ট করে ইয়েসে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার নোটিশ এখানে আছে, তো আপনি আবার ইয়েসে ক্লিক করবেন। তো আবার এখানে আপনি কিভাবে ল্যাঙ্গুয়েজটা মানে কোন ভাষায় দেখতে চান, বাংলা, ইংরেজি। সো আমি ইংরেজিতে দিয়ে দিই, আপনার যেমন আপনি চাইলে বাংলা দিতে পারেন বা ইংলিশ দিতে পারেন। সো তারপরে এবার আপনারা মেয়ে, ওই যে মানুষের মতো একটা লোগো দেওয়া আছে, ওই লোগোতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটি নতুন অ্যাকাউন্ট খুলবেন। সো খোলার জন্য আপনারা কি করবেন, সাইন ইন আপ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ আপনাদের সামনে চলে আসবে। সো আপনারা চাইলে জিমেল দিয়েও এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে পারেন অথবা ফোন নাম্বার দিয়েও ক্রিয়েট করতে পারেন। তো আমি ফোন নাম্বার দিয়ে এই অ্যাকাউন্টটি ক্রিয়েট করব। তো দেখুন আমি নাম্বারটি ক্রিয়েট করি। সো আমি একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিলাম, তারপর একটা পাসওয়ার্ড দিব। সো এই পাসওয়ার্ডটি আপনি আপনার মন মতো দিবেন। তো সেম পাসওয়ার্ডটি আবার নিচে দিয়ে দিবেন। আমার ইয়াটি পাসওয়ার্ড দেওয়া শেষ। সো আমি এবার সাইন ইনে ক্লিক করব। সো আমার পাসওয়ার্ডে একটু সমস্যা হয়েছে, দোনোটা মনে হয় ভুল পাসওয়ার্ড হয়েছে। তো আমি সঠিক পাসওয়ার্ডটি দিচ্ছি। তো আমার পাসওয়ার্ড সংশোধন করা শেষ, আমি সাইন ইন আপে ক্লিক করব।
দেখুন আমার অ্যাকাউন্টটি রেজিস্টার হয়ে গিয়েছে, সাকসেস হয়েছে। তো আমার অ্যাকাউন্টটি খুলে গিয়েছে, আমি পাসওয়ার্ডটি সেভ করে নিলাম। হ্যাঁ, তো আমাকে তারা 11 টাকা বোনাস দিয়েছে। তো আপনারা এবার এখানে কিভাবে কাজ করবেন তা আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। সো দেখুন এখানে লগ ইন, এখানে আপনার অনেকগুলো অফার চলতেছে। দেখুন অনেক অফার আছে এখানে। তো এখানে কিভাবে কাজ করবেন সেটা দেখাই। গেট জি এখানে ক্লিক করবেন। গেট জিতে ক্লিক করার পর তারপরে গেট income এখানে ক্লিক করবেন। গেট income এ ক্লিক করার পরে link with phone number instead এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি পেজ আপনাদের সামনে আসবে। সো তো এবার কি করবেন, এবার আপনি যে কোনো একটি হোয়াটসঅ্যাপ খুলবেন, এরকম হোয়াটসঅ্যাপ খুলবেন যে হোয়াটসঅ্যাপগুলো আপনি ইউজ করেন না। যে কোনো নাম্বার দিয়ে একটা হোয়াটসঅ্যাপ খুলবেন, খোলার পরে এখানে বসিয়ে দিবেন। দেখুন দেখাচ্ছি। আপনাদেরকে আর একটু সাবধান করে দিই, আপনারা কারো রিয়েল হোয়াটসঅ্যাপ এখানে অ্যাড করবেন না, বা আপনার নিজের কোনো রিয়েল হোয়াটসঅ্যাপ এখানে অ্যাড করবেন না, এতে আপনাদের সমস্যা হতে পারে। তো আপনারা এমন হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, যে কোনো একটি নতুন নাম্বার দিয়ে আপনারা যেমন তেমন একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলবেন। হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে কোনো ধরনের ছবি দিবেন না, বা যে কোনো ধরনের একটা ফুলের ছবি অথবা যে কোনো ধরনের একটা ছবি দিয়ে দিবেন, দিয়ে দিয়ে বা যে কোনো একটা নাম দিয়ে দিবেন। দেওয়ার পর একটা হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পরে আপনারা এখানে ওই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম্বারটা বসাবেন। আমি দেখাই আপনাদেরকে। দেখুন আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দিয়েছি। দেওয়ার পর গেট ওটিপি এখানে ক্লিক করবেন, একটু ওয়েট করুন, তারপরে একটা কোড আসবে। দেখুন এখানে একটা কোড এসেছে, কোডটা হচ্ছে গিয়ে 77। সো আমি এখান থেকে কপি লেখা আছে, কপিতে ক্লিক করবেন, কপি করে নিয়ে যাবেন। কপি সাকসেস হয়েছে। তারপরে একটা নিচের দিকে টান দেবেন, টান দেওয়ার পর এখানে লেখা আছে WhatsApp enter code to link new device. So আপনারা enter code to link new device এখানে ক্লিক করবেন। সো আপনাকে সরাসরি তারা হোয়াটসঅ্যাপের ভিতরে লিঙ্ক ডিভাইসে নিয়ে যাবে। তারপর আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনারা এখানে বি CB, এই ভি একটা ক্লিক করে রাখবেন, ভিটা চাপ দিয়ে ধরে রাখবেন। চাপ দেওয়ার সাথে সাথে ওই পাসওয়ার্ডটা এখানে বসে যাবে। দেখুন পাসওয়ার্ডটা বসে গিয়েছে। সো এখন আপনার ওই আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে ওই লিঙ্কটা এখানে কানেক্ট হয়ে যাবে। তারপর ওখান থেকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারটার মাধ্যমে ওখানে টাকা আসতে থাকবে। দেখুন হচ্ছে, সো হয়ে গিয়েছে। হোয়াটসঅ্যাপে যখন অ্যাড হবে, যখন লিঙ্কটা আপনার কাজ হয়ে যাবে, তারপরে এখানে গুগল ক্রোম উইন্ডো এইটা লেখা আসবে, তাহলে বুঝবেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাড করা হয়ে গিয়েছে। তো এখানে আসবেন, আসার পরে আপনারা নিচে টান দিবেন, দেখুন আপনার এই যে নাম্বারটা এখানে চলে আসছে। সো এখানে আপনার একটি নাম্বার লাগানো আছে, সেই জন্য এখানে এটা শো উঠছে যে এটা অনলাইন, এটা এখন অ্যাক্টিভ আছে, সেজন্য এখানে দেখাচ্ছে। সো আরও নাম্বার আপনারা পরবর্তীতে গেট income ক্লিক করে আবার একটি নাম্বার অ্যাড করতে পারবেন। আপনারা যত ইচ্ছা তত নাম্বার এখানে অ্যাড করতে পারবেন। এখানে একটা নাম্বারে আপনারা প্রতিদিন 8 থেকে 9 এরকম 10 টাকা এরকম পেতে পারেন। তো এরকম করে প্রতিদিন যদি 10টা নাম্বার লাগান তাহলে একদিনে 100 টাকা আসবে। সো আপনারা যত নাম্বার এখান থেকে অ্যাড করবেন তত টাকা এখান থেকে আসবে। তো এখানে আরও কিছু কাজ আছে। সো আপনাদেরকে এটার ভিতরে আরও অনেক অফার আছে, ওগুলো দেখাই, দেখুন। সো আপনার কোনো ফ্রেন্ডকে ইনভাইট করবেন তো 118 টাকা পাবেন, ইনভাইট করলে 118 টাকা পাবেন। তো এখানে দেখুন কিছু অফার, 11 টাকা 8 পয়সা। একটা নাম্বার যখন আপনি লগ ইন করবেন তাহলে 11 টাকা পাবেন। তারপরে হচ্ছে যে তিনটা নাম্বার লগ ইন করলে 23 টাকা পাবেন। তারপরে 4টা নাম্বার অ্যাড করলে পাবেন 59 টাকা। তারপরে 20টা নাম্বার অ্যাড করলে পাবেন 141 টাকা। 30টা নাম্বার অ্যাড করলে পাবেন 177 টাকা। তো এরকম করে করে আপনি এখান থেকে 413 টাকা অফার পাবেন। সো আমার দেখেন এখানে এখন একটা অ্যাড আছে, এই যে অ্যাকাউন্ট একটা নাম্বার এখানে অ্যাড আছে, সেজন্য একটা দিচ্ছে। তো আপনারা এখানে আরও পাবেন 106 টাকার মতো পাবেন। সো এটা টাইম, যত টাইম হবে এখান থেকে আপনারা 2 টাকা, 3 টাকা, 5 টাকা, মানে যতক্ষণ ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটা অ্যাড থাকবে ততক্ষণ ওইটা 60 মিনিটে পাবেন 2 টাকা, 1 ঘন্টা 2 টাকা পাবেন, এরকম টাকা উঠতে থাকবে। তারপর আপনারা এখানে যত রেফার করবেন তত টাকা এখান থেকে পাবেন। এখানে রেফার দেওয়া আছে 50টি ইনভাইট করলে পাবেন, 100টা ইনভাইট করলে পাবেন 590 টাকা, 200 ইনভাইট করলে পাবেন 1180 টাকা। তো এবার আপনাদেরকে দেখাবো কিভাবে উইথড্র করবেন।
আপনারা ম্যান ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদেরকে নিয়ে যাবে উইথড্র অপশনে। তো দেখুন নিয়ে এসছে। সো দেখুন এখানে উইথড্র লেখা, উইথড্রতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকমটা পেজ চলে আসবে। তো দেখুন আপনারা এখানে সর্বনিম্ন কত টাকা উইথড্র দিতে পারবেন। এখানে সর্বনিম্ন আপনারা 260 টাকা উইথড্র দিতে পারবেন, আবার সর্বোচ্চ উইথড্র দিতে পারবেন 619 টাকা। এত টাকা হলে আপনারা এখান থেকে উইথড্র দিতে পারবেন। সো এখানে ব্যাংক অ্যাকাউন্ট আপনারা কিভাবে অ্যাড করবেন, লেখা আছে please add bank account, bank card. So এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেই ব্যাংক অ্যাকাউন্ট ব্যাংক কার্ডের মাধ্যমে টাকা নিতে চান, বিকাশ, নগদ, রকেট, উপায়, যে কোনো একটি সিলেক্ট করবেন। যেমন আমি বিকাশে দিতে চাই, বিকাশ সিলেক্ট করে রাখছি। দেখুন বিকাশ দিলাম। সো এখানে আমার দিব আমার বিকাশে যে নামটা থাকে, বিকাশ অ্যাকাউন্ট যে নাম দিয়ে খুলছি ওটা দিব। তারপরে আমার বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিব। আপনারা আপনাদের বিকাশ নাম্বার এখানে দিয়ে দিবেন। এখানে বিকাশ নাম্বার দিয়ে 018, যাক আমি যেখানে একটা বিকাশ নাম্বার, এখানে আপনার বিকাশ নাম্বার দিয়ে দিন বাস। তারপরে এখানে আপনারা সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পর এখানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অ্যাড হয়ে গিয়েছে। তো এখানে আপনারা সাথে সাথে যখন 260 টাকা হবে উঠে দিতে পারবেন। 260 টাকার নিচে, 59 টাকার নিচে এক টাকা উঠে দিতে পারবেন না। সো যখন 260 টাকাও আপনি এখান থেকে উঠে দিতে পারবেন সর্বনিম্ন একদম। সো আপনার উঠে দেওয়ার সাথে সাথে 5 মিনিটের মধ্যে টাকা এসে যাবে। তাহলে আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।